হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। তো দুপুর থেকে ভিডিওটি শুরু করলাম। আজকে ইফতারি হবে পোলাও, গরুর মাংস আর রোস্ট। তো সকালে যেহেতু তেমন একটা রান্না বান্না বা নাস্তার কোনো ঝামেলা থাকে না, তো আমি দেখা গেছে যে দুইটার থেকেই আমি একদম মানে ইফতারির আয়োজনটা শুরু করে দিয়েছি। আর এখানে আমি গরুর মাংস খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু রোজা মানে রাখার পর একটু ঝাল জাতীয় জিনিসটা একটু কম খাওয়াই ভালো, তো এখানে আমি গরুর মাংসতে মরিচের লাল মরিচের গুঁড়োটা আমি কম দিয়েছি আর কাঁচা মরিচটা এখানে একটু বেশি ব্যবহার করেছি। আর রোস্ট এখন ভেজে নিচ্ছি চিকেনগুলো। তো দেখা গেছে যে বিশেষ করে আমার স্নেহামণি রোস্ট রোস্টটা খেতেই পছন্দ করে। তো দেখা গেছে যে ইফতারিতে আমরা যেমন পেঁয়াজু, বেগুনি, চপ এগুলো টুকটাক কিছু না কিছু তো খাই, কিন্তু ও একেবারে কোনো কিছুই মুখে দেয় না। মানে আপনারা বিশ্বাস করবেন কি না জানি না, আমার মেয়েটা মানে একটা তরমুজ, মেলন যেটাই বলেন মানে কোনো কিছু মুখে দেয় না। মানে শুধু রোজা বলে না, কখনই মানে কোনো ফল পছন্দ করে না, শুধুমাত্র কলা আর ইদানিং একটু স্ট্রবেরিটা খাওয়া শিখছে আলহামদুলিল্লাহ, কিন্তু অন্য কোনো ফল একদমই মানে খেতে চায় না। তো দেখা গেছে যে রোস্ট রোস্টটা হলে খুশি হয়, গরুর মাংসও খাবে না বা অন্য অন্য কোনো কিছু করলেও সেগুলো খাবে না, জাস্ট একটু রোস্ট হলে কিছুটা হলেও খায় আর কি। তো এই জন্য এবার তো আমি দেখা গেছে যে একদিন ভাজাপুরি করলে আবার আরেকদিন মানে ভাত জাতীয় কিছু করি। তো যাই হোক, এখানে আমি রোস্ট অনেকটাই হয়ে গেছে।
আর দেখা গেছে যে আসলে মানে সারাদিন রোজা রেখে কিন্তু দেখা গেছে মাছ আর খাওয়া হয় না।
আর দেখা গেছে যে।
মাছ রান্না করলে দেখা গেছে যে হয়তো বা আমি একটু খাই, আপনাদের ভাইও তেমন একটা খেতে চায় না। তারপর এগুলো মানে ফ্রিজে রেখে দিলে আর খাওয়ার মানে হয় না আর কি। তো
মাছটা আমি রোজার মধ্যে কমই করি। তারপরেও আমি সেদিন মাছ বাজারে গিয়েছিলাম। আমার ফ্রিজে বড় মাছ বলতে ইলিশ মাছ, রুই মাছ এগুলো আছে। আমি সেদিন গিয়ে ছোট কাচকি মাছ, তারপর আপনার মানে ছোট ছোট মাছ এগুলো আমি নিয়ে আসছি। মাঝে মাঝে একটু চচ্চড়ি করে রান্না করলে ভালোই লাগে। তো এই তো এখানে আমি কিন্তু রোস্ট একদমই প্রায় কমপ্লিট, আর কিছুটা ডিমও দিয়েছি। তো ইফতারির সময় কিন্তু প্রায় হয়ে গেছে, সব কিছু আমি এখন রেডি করে নিয়েছি। আর এই যে সব কিছুই কমপ্লিট। আর আপনাদের ভাইয়া একদম মানে আছে না যে শরবত খেজুর খেয়ে তারপর একদম সাথে সাথে ভাত খাওয়াটা সে আসলে পারে না। মানে দেখা গেছে যে শরবত খেজুর খেয়ে নামাজ পড়ার পর তারপর একটু ভাজাপুরি বলতে মানে কিছুটা হলেও যেমন হালকা পাতলা কিছু যদি করি, কিছু মুখে দেয়, তারপর পরে খাওয়া দাওয়াটা আর কি করতে চায়। আর দেখা গেছে যে মানে আমরা যেমন দেখা গেছে যে নামাজ পড়ে এসে ডাইরেক্ট মানে ভাতটা খেয়ে ফেলি, আপনাদের ভাইয়া সেটা করে না, খেতে পারে না আর কি। সারাদিন রোজা রেখে আসলে সাথে সাথে ভাত খেতে পারে না।
আল্লাহুম্মা আল্লাহুম্মা সুমতু লাকা তাকালতু আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। না, খেজুরটা খাও, বিসমিল্লাহ বলে খাও, বলো বিসমিল্লাহ। না খাও, তুমি খাও।
মুখে খেজুরটা দাও তো,
নাই।
আমার একটু ওষুধ ওষুধের এটা একটু দিও, পানির বোতল। আগে ওষুধ খেয়ে নিতে হয়।
লেবু আছে
হ্যাঁ এই যে নাও, এই যে লেবু,
and salad.
এই যে রাখো রাখো, তোমার ওখানে রাখো, তোমার ওখানে রাখো।
আইএফআইসি ব্যাংকের একটি নিজস্ব প্রতিষ্ঠান এবং শাহজালাল মাদ্রাসা ও এতিমখানা ট্রাস্ট।
টিভির সাউন্ডটা একটু কমাই। থাক থাক, সমস্যা নেই। না না না, মজা
Yeah.
মজা হয়েছে কি? Spicy?
No. Can I have the iPad now? Wait.
আলহামদুলিল্লাহ, আমার স্নেহামণি রোজা রাখে। স্নেহা না,
Wait.
তাড়াতাড়ি আসো।
Sorry.
It's okay, Mama.
এই যে স্নেহামণিকে খাওয়াই দিতেছি।
Don't be sorry.
আল্লাহ, একটু সালাদ দিই। সালাদ খাবা না?
I don't know.
ই দিব টমেটো শসা দিব নাকি আবার দিলে খাবা না?
Just give cucumbers. Don't give too much. Don't.
না, অল্প দিছি, বেশি না।
You gave me too much.
না, টু মাছ দিইনি।
এগুলো খুব খারাপ অভ্যাস, আরেকজনকে কাফের বলা, মুশরিক বলা।
স্নেহামণি রোস্টের ঝোলটা এই যে এটা খুব পছন্দ করে।
কাফের না হয় আপনি নিজেই কাফের হয়ে যাবেন। ফতোয়া দেয়, তুই কাফের, তুই কাফের, তোর নানা কাফের, তোর পীর সাহেব কাফের, তোর এই কাফের পীর সাহেব মারা গেলে যেখানে কবর দিবে, ওই কবরের উপরে যে ঘাস জন্মাবে, ওই ঘাস যে গরু খাবে, ওই গরুর।
তো এই তো আমি খেতে বসে গেলাম। এই যে পেঁয়াজও নিয়েছি, আর এখানে যে মরিচ বেসনে ভাজা হয়েছে, এই যে মিষ্টি কুমড়া, আর এই যে গরুর মাংস, এখানে আছে ডিম। আমি রোস্ট খাবো না, পেঁয়াজু দিয়ে পোলাও। বিসমিল্লাহ। মরিচ, মিষ্টি কুমড়া।